রাত তখন গভীর, চারিদিকে যেন এক অদ্ভুত নিস্তবতা। ঝিঝি পোকার আওয়াজ ছাড়া কোনো শব্দই নেই। চাঁদের আলো ধীরে ধীরে মেঘে ঢাকা পড়ছে। বাতাসে কেমন যেন এক শীতলতা। জানেন, এইরকম রাতেই নাকি অদ্ভুত সব ঘটনা ঘটে। আজ আমি আপনাদের এমন এক গল্প বলতে চলেছি যা সত্য না কল্পনা, সে বিচার আপনারাই করুন। তবে সাবধান, গল্পটা শুনে ঘুম না আসলেও জানলার পাশে দাঁড়াবেন না। কে জানে অন্ধকারে কেউ আপনাকে লক্ষ্য করছে কিনা। চলুন আর কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন MT.studio. অদ্ভুত সব রহস্যময় এবং ভৌতিক গল্প যা শুনবেন আমার গলায়। ঘটনাটা ছোট কিন্তু অদ্ভুত এক রহস্যময় ভৌতিক ঘটনা। রাত তখন প্রায় তিনটা। হঠাৎ করেই শুভর ঘুম ভেঙে গেল। সে দেখল ঘরের পেছনে জানলার দিকে তাকিয়ে আছে কে যেন। বাইরের আলো থেকে একটা ছায়া ঠিক যেন নড়ছে। প্রথমে ভাবল হ্যালুসিনেশন হতে পারে, ঘুমের ঘোরে তো অনেক কিছুই তো দেখা যায়। কিন্তু না, এবার ছায়াটা স্পষ্টভাবে জানলার মুখ ঠেকাল। শুভ যেন জমে গেল। এই মুখটা পুরোপুরি মানুষের মতো ছিল না। চোখ দুটো অস্বাভাবিক বড় ও গভীর, আর ঠোঁটের কোণায় এক ধরনের বিকৃতি হাসি। হঠাৎ একটা আওয়াজ শুভর কানে ভেসে এলো, তুই দেখছিস আমাকে? একটা কাঁপা গলা শুভর কানে বাজল, কিন্তু আশেপাশে তো কেউ নেই। শুভ ভয় পেয়ে বিছানার নিচে লুকিয়ে পড়ে। তারপর সব নিস্তব্ধ। সকাল হতেই সে ছুটে গেল জানলার কাছে, কিন্তু জানলার ওপাশে কাদামাটির ওপর দুটি পায়ের ছাপ ছিল আর একটা হাতের দাগ জানলার কাচে আঁকা।
ভেতর দিক থেকে। আচ্ছা, এ বিষয়ে আপনার কি মনে হয়? এটা কি হ্যালুসিনেশন ছিল, না সত্যি কোনো অশরীরী আত্মা যা জানলার ফাঁক দিয়ে শুভকে দেখবার চেষ্টা করছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।